হরে কৃষ্ণ। একটু রাস্তা
আমি ভাবছি গেম গাই কেন আমার দিয়া করার কিতা।
আচ্ছা, ঠিক আছে। হরে কৃষ্ণ। সমবেত ভক্তমণ্ডলী, শিলচরবাসীকে জানাই আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সংঘ থেকে অভিনন্দন। আপনাদের সবার শুভেচ্ছা নিয়ে এবারে রথযাত্রা, শিলচর রথযাত্রা দুই হাজার সাতাশ সালের এই উৎসবের এইবারে আমাদের মধ্যে উপস্থিত মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় আমাদের এই রথযাত্রা মহোৎসবের উদ্দেশ্যে উনি শুভেচ্ছা বার্তা দিবেন। তারপর উনি স্বর্ণ ঝাড়ু দিয়ে আমাদের রাজপথ ঝাড়ু দিবেন, তারপরে আমাদের রথযাত্রা আমরা আরম্ভ করব। হরে কৃষ্ণ। দীপায়ন চক্রবর্তী মহাশয়।
নমস্কার। এখানে উপস্থিত ইসকনের প্রভু সহ ইসকন পরিচালনা সমিতির সকল সদস্য সদস্যরা উপস্থিত আজকে এই রথযাত্রায় সামিল হওয়া হাজার হাজার সংখ্যায় ভক্তপ্রাণ হিন্দু সমাজের মানুষ সকলকেই আমি আপনাদের উদ্দেশ্যে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। রথযাত্রা উপলক্ষে আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। মূলত আজকে বলার কিছু নেই, প্রভু এখানে বলেছেন, আমাদের ভাইস চ্যান্সেলর এসেছিলেন, উনিও আমাদের মুখ্য অতিথি হিসাবে উনি বলেছেন। তো একটাই কথা যে ভারত।